আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অসাধারণ জাদুকরি ডিজাইনের 3D dining set দেখাচ্ছি। প্রতিটি ডাইনিং সেট থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় ডিজাইনের ভিতরে দেখতেছেন, খুবই চমৎকার। এতদিন তো শুধু ক্যাটালগে দেখাচ্ছি, আজকে আপনাদেরকে ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি। যেমন দেখতেছেন এগুলো কিন্তু আমাদের মোবাইলের ভিডিও করা, মোবাইলের ধারণকৃত ভিডিও, খুবই চমৎকার দেখতেছেন। অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, যদি প্রতিটা ক্যাটালগ খোঁজেন প্রতিটির আমরা ক্যাটালগ দেখাতে পারবো, সবসময় ক্যাটালগ দেখাই। তাই আজকে আমরা আপনাদের জন্য ভিডিও করে আনলাম খুবই অসাধারণ ডিজাইন, জাদুকরি ডিজাইনের 3D dining set, 7 পিসের অসাধারণ প্যাকেজ। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার দেখতেছেন, 6টি চেয়ার কাভার থাকবে, ডাইনিং যেমন থাকবে ঠিক ম্যাচিং করা 6টি চেয়ার কাভার থাকবে। প্রতিটি ডাইনিং সেট থাকবে, প্রতিটি ডাইনিং থাকবে 60 ইঞ্চি এবং 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার থাকবে 21 এবং 18। খুবই অসাধারণ প্যাকেজ, 7 পিসের অসাধারণ প্যাকেজ, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকায় অসাধারণ ধামাকা অফার। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে চেক করবেন, ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। খুবই অসাধারণ ডিজাইন দেখতেছেন, আমাদের মোবাইলের ধারণকৃত ক্যামেরার ছবি এগুলো। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। জাদুকরি ডিজাইন যাকে বলে, 3D জগতের সবচেয়ে সেরা ডিজাইন, সবচাইতে সেরা ডিজাইন জাদুকরি ডিজাইনের, মাথা নষ্ট অফারে পাবেন মাত্র 1050 টাকা অসাধারণ প্যাকেজ 7 পিসের। এই 7 পিসের প্যাকেজে পাবেন একটি ডাইনিং, 6টি চেয়ারে কাভার। এই অফার সীমিত সময়ের জন্য। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। খুবই অসাধারণ প্যাকেজ, মাশাআল্লাহ। এখনই অর্ডার করুন, এখনই অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি মাত্র 1050 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের কাছে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন। যদি আরও ক্যাটালগ লাগে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ক্যাটালগ চাবেন, ক্যাটালগ দেওয়া হবে। মাত্র 1050 টাকা, 7 পিসের অসাধারণ প্যাকেজ। অর্ডার করতে এখনই স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রতিটি কালারে আছে 4 থেকে 5টি ডিজাইন, প্রতি ডিজাইনের মধ্যে আছে 4 থেকে 5টি কালার। মাথা নষ্ট অফার, জাদুকরি ডিজাইনের 3D Korean velvet সেরি কটন কাপড়ের তৈরি অসাধারণ প্যাকেজ। মাথা নষ্ট অফার। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রতিটি ডাইনিং থাকবে 60 ইঞ্চি, 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার থাকবে 21 এবং 18 ইঞ্চি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।